আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই দেখেন এই ঝোপটায় কি পরিমাণে ঘাস হয়েছে, দেখেন, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে ঘাস এই ঝোপ ঝোপাটায় হয়ে আছে। এই ঘাসটা আপনি যদি রোপণ করেন তাহলে আপনিও এরকম ক্যালসিয়াম, প্রোটিন, হাই প্রোটিনযুক্ত ঘাস আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুব সহজে আপনার হয়ে থাকে। এই ঘাসের তুলনা হয় না। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা এই ঘাসটা চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা অবশ্যই এই ঘাসের চারা রোপণ করবেন। চারা এই ঘাসের হয়ে থাকে আর কাটিং নষ্ট হয়ে যায়। তো আপনারা দেখা যাচ্ছে অনেকে কম টাকায় কাটিং বিক্রি করে থাকে। ভাই, কম টাকায় কাটিং বিক্রি করলে আপনি নেবেন, নিলে দেখা যায় আপনি রোপণ করেছেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, অর্ধেকের বেশি নষ্ট হয়ে যায়। তো এই কারণে বলবো আপনারা যদি চারা রোপণ করেন, যে কটা চারা রোপণ করবেন ঠিক সে কটা চারাই কিন্তু আপনার হয়ে থাকে এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসই। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাস চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।